বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আমার আলোচ্য বিষয় প্রাবন্ধিক অবনীন্দ্রনাথ ঠাকুরের বাংলার ব্রত প্রবন্ধ অবলম্বনে তোষলা ব্রত, হরিচরণ ব্রত ও অশ্বত্থ পাতার ব্রত, এই তিনটি ব্রত সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দেব। ইতিপূর্বে আমরা ব্রত কী, ব্রতের শ্রেণীবিভাগ এবং আরও অন্যান্য যে ব্রতগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করেছি। আপনারা চাইলে লোকসংস্কৃতির যে প্লেলিস্টটা আছে ওখানে গিয়ে দেখতে পারেন। আমি যে তোষলা ব্রতটা বলবো, এটাকে অনেকে আবার তুসতুসলীয় ব্রত বলে। এটা আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, বিশেষ করে যে সমস্ত জায়গায় কৃষি নির্ভর, অর্থাৎ চাষবাস প্রচুর হয়, বিশেষ করে প্রচুর পরিমাণে চাষবাস হয়, এরকম জায়গায় কিন্তু মেয়েরা সাধারণত এই ব্রত করে এবং পূর্ববঙ্গেও এই ব্রত হয়। এই ব্রততে আমরা দেখব মেয়েরা মূলত অগ্রহায়ণ মাসের সংক্রান্তি থেকে পৌষের সংক্রান্তি পর্যন্ত এই ব্রত করে এবং পৌষের সংক্রান্তির দিন সূর্য ডোবার আগে তারা ওই ব্রতের যে উপাদানগুলো জলে ভাসিয়ে তাদের কামনাগুলো ব্যক্ত করে। এখানে আমরা দেখব উপাদান হিসেবে যেই ব্যবহারগুলো, যে জিনিসগুলো হয়, এখানে গোবরের 6 গুঁড়ি, অর্থাৎ 144টি ওই গোবরের কুণ্ড করা হয়, সেগুলোকে একটি কালো রঙের সরার উপরে বেগুন পাতা বিছিয়ে সেগুলোকে রাখা হয় এবং সেখানে সিঁদুর তেল দেওয়া হয়, দূর্বাঘাস এবং শিম, মূলর ইত্যাদি ফুল কিন্তু দিয়ে সেখানে ব্রতীরা তাদের কামনা জানায়। এবং এইগুলো দিয়ে, এই গোবর দিয়ে যে ব্যাপারটা আমরা বুঝতে পারছি, এখানে একটা বৈজ্ঞানিক ব্যাপার কিন্তু জড়িয়ে আছে এই ব্রতগুলোর সঙ্গে। অর্থাৎ ব্রতগুলো নেহাতি নিছকই যে ব্রত এমনটা নয়, কিন্তু আসলে কৃষিজ ফসল যাতে ভালো হয়, জমির উর্বরতা বৃদ্ধি হয়, সেটাই বুঝতে পারছি। তার কারণ এখন আধুনিক দিনে আমাদের প্রমাণিত যে গোবর সারের মতো সার হয় না। তাহলে এই যে গোবরের মধ্য দিয়ে, এরা কিন্তু জানে না যে গোবর একটা জৈবিক সার এবং তার মধ্যে ফসল ভালো হয়, তারা কিন্তু যারা ব্রত করে তারা কিন্তু জানে না, কিন্তু এর সঙ্গে কি ব্রতের মধ্যে কিন্তু এই কার্যকারণ সম্পর্কটা কিন্তু রয়েছে। এবং আমরা দেখব এই যে যখন ওই মূলোর ফুল, সিমের ফুল, সর্ষে ফুল দিয়ে ব্রতকথা আরম্ভ হয়, প্রথমে তোষলার স্তুতি করা হয় এইভাবে: তুস তুসলি তুমি কে, তোমার পুজো করে যে, ধনে ধানে বাড়ন্ত, সুখে থাকে আদি অন্ত, তোষলা আলো তোষকুন্তি, ধনে ধানে গায়ে গুন্তি, ঘরে ঘরে গায়ে বিউন্তি। তারপরে এই অনুষ্ঠানের কোন কোন উপকরণ বা উপাদানগুলো প্রয়োজন সেগুলো সম্পর্কেও কিন্তু এখানে পরিষ্কার করে বলা হয়েছে। গাইয়ের গোবর, সর্ষের ফুল, আসন পিঁড়ি, এলো চুল, গেয়ের গোবরে সর্ষের ফুল, এই করে পুজি আমার মা বাপের কুল। হ্যাঁ, তারপরে আমরা দেখব যে মেয়েরা তোষলা ব্রতের কামনা জানাচ্ছে, উদ্দেশ্য তাদের কি, তাদের উদ্দেশ্যগুলো এখানে আমরা দেখব যে শুধু খালি জমির যে উর্বরতা বৃদ্ধি, কৃষিজ ফসল ভালো হয় তা নয়, আরও কিছু বিষয় রয়েছে সেটা মেয়েরা বলছে। কোদাল কাটা ধন পাবো, গোহাল আলো গরু পাবো, দরবার আলো বেটা পাবো, সভা আলো জামাই পাবো, সেজ আলো ঝি পাবো, আড়ি মাপা সিঁদুর পাবো, ঘর করব নগরে, মরব গিয়ে সাগরে, জন্মাবো উত্তম কুলে, তোমার কাছে মাগিয়েই বর, স্বামী পুত্র নিয়ে যেন সুখে করি ঘর। এবং তারপরে আমরা দেখব যে ব্রত সাঙ্গ করে তারা একটা সরাই ঘিয়ের প্রদীপ জ্বেলে সেগুলোকে মাথায় নিয়ে সারি সারি গিয়ে স্নান করে ওই তোষলাগুলোকে ভাসিয়ে দেয়, ঠিক আছে। এবং ঠান্ডা হাওয়া, চারিদিকে পরিবেশটাও খুব বেশ অনুকূল। এবং মেয়েরা নদীর পথে যাওয়ার সময় বলে, কুলকুলনি এও রানী, মাঘ মাসে শীতল পানি, শীতল শীতল ধাইল, বড় গঙ্গা নাইল। এইভাবে তারা ব্রত কথা বলতে থাকে। এবারে আমরা আর একটি ব্রতের কথা বলবো, সেটা হচ্ছে হরিচরণ ব্রত। হরিচরণ ব্রতটা একটুখানি নীরস, তার কারণ কুমারী মেয়েরা এই ব্রত করে, কিন্তু কোথাও যেন এখানে একটা শাস্ত্রীয় ব্যাপার এখানে জড়িয়ে আছে। এবং কুমারী মেয়েরা সাধারণত 5-6 বছরের, হ্যাঁ 5-6 বছরের মেয়েরা এগুলো করে, কিন্তু 5-6 বছরের মেয়েরা এই ব্রত করে যে কামনা দাঁড়াচ্ছে সেই কামনা সম্পর্কে তারা কিন্তু অভিজ্ঞ নয়। মানে এই ব্রততে 5-6 বছরের মেয়েরা করছে এবং এই ব্রতে যে কামনা করা হয় সে কামনাটা করতে হয় বলে করছে, কিন্তু কি করছে সেটা তাদের মনে হয় না এই বয়সে তারা সেটা বুঝতে পারে বলে, বা তাদের এতটা জ্ঞান বা আপডেট তারা হয় না এই সময়। মূলত আমরা দেখব এই খুব ছোট মেয়েরা চন্দর দিয়ে তামার টাটে হরিপাদ্য পদ্ম লিখে এই ব্রতগুলো করছে। এবং এখানে আনন্দ নেই, কারণ এখানে যে কামনাগুলো করা হচ্ছে, যেমন হচ্ছে যে গিরিরাজের মতো বাবা, মেনকার মতো মা, রাজার মতো স্বামী, শোভা উজ্জ্বল জামাই, গুণবতী বউ, রূপবতী ঝি, লক্ষণ দেবর, দুর্গার আদর, দাস চান দাসী চান, রূপার খাটে পা মেলতে চান, শীতের সিঁদুর মুখে পান, বছর বছর পুত্র চান, হ্যাঁ এই আর চান পুত্র দিয়ে স্বামীর কোলে এক গোলা গঙ্গা জলে মরণ, এইগুলো 5-6 বছরের মেয়ের এইগুলোর কোনো আইডিয়া থাকে? তাই এগুলো তাদের মধ্যে একটা আনন্দ নেই, একটা নিরস কিন্তু রয়েছে, নিরসতা রয়েছে, একটা তাদের উৎফুল্ল। অন্যান্য ব্রতগুলো যেমন একটা উৎফুল্লতার সঙ্গে, আনন্দের সঙ্গে, একটু আগে বললাম তোসলা ভাসে তো শাড়ি বেঁধে গান গাইতে গাইতে উল্লাসের সঙ্গে, এখানে কিন্তু সেই রকম ব্যাপারটা নেই। আমরা আর একটা ব্রত আমি আজকে বলবো, সেটা হচ্ছে অশ্বত্থ পাতার ব্রত। আমরা জানি যে আমাদের আগেকার দিনে যে প্রকৃতির যে ঋতু পরিবর্তন, এখন তো আর ঋতু পরিবর্তন হয় না, এখন দুটো কাল, একটা গ্রীষ্মকাল আর শীতকাল, বাকি আর কোনো কাল এখন আর পাওয়া যায় না। কিন্তু একটা সময় ছিল যেখানে কিন্তু প্রত্যেকটা ঋতুর সঙ্গে সঙ্গে কিন্তু প্রকৃতির রূপ পাল্টে যেত, আর সেই ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে বিশেষ বিশেষ করে একটা উৎসব কিন্তু চলতো। এরকম একটা উৎসব হচ্ছে চৈত্র মাসের অশ্বত্থ পাতার ব্রত। চৈত্র মাসে আমরা দেখব যে অশ্বত্থ গাছ থেকে যে পাতাগুলো ঝরে পড়ে সেইগুলোকে নিয়ে যে একটা উৎসব হয় সেখানে রয়েছে। আমরা দেখব তার ইতিহাসটা বলছেন অবনীন্দ্রনাথ ঠাকুর যে বসন্তের বাতাস লেগে ওই নদীর ধারে অশ্বত্থ গাছ থেকে পাতাগুলো সব ঝরে পড়ছে এবং সেই পাতাগুলো পরিধান করেছে ওই কুঞ্জলতা, চাপা সুন্দরী, শ্যামপণ্ডিতের ঝি। তারা কেউ শুকনো পাতা, কেউ সতেজ পাতা, কেউ সোনালি সবুজ পাড় দেওয়া সেই পাতাগুলোর রঙে তারা সেজে সেখানে উপস্থিত হয়েছে। হ্যাঁ, এবং এই অশ্বত্থ পাতা, কুঞ্জলতা, চমকা সুন্দরী এই তিন বনসুন্দরীর সঙ্গে সেজে গুজে ব্রত করতে বেরিয়েছে শ্যাম পণ্ডিতের ঝি। শ্যাম পণ্ডিতের ঝি শুধু একা যাচ্ছে না, তার সঙ্গে কে কে যাচ্ছে না দেখো এখানে ছড়ার আকারে বলা হয়েছে, আমি সেই ছড়াটা তুলে ধরছি। অশ্বত্থ পাতা, কুঞ্জলতা, চমকা সুন্দরী গঙ্গা স্নান করতে গেলেন শ্যাম পণ্ডিতের ঝি। সাত বউ যায় সাত দোলায়, সাত বেটা যায় সাত ঘোড়ায়, কর্তা যান গঙ্গ গজহস্তিতে, গিন্নি যান রত্ন সিংহাসনে, ঠাকুর ঠাকুরন দোলনে যান। তো আমরা বুঝতে পারছি যে এই ব্রতের উদ্দেশ্যটা কি। এখন যে ঠাকুর এবং ঠাকুরনী তারা বুঝতে পারছে না যে এরা কি উদ্দেশ্যে যাচ্ছে বা কি হবে, সেখানে কিছু বুঝতে পারছে না তখন। এবং এদের দেবতাকে, দেবতার কোনো নির্দিষ্ট নেই, শিব দুর্গা হতে পারে, লক্ষ্মীনারায়ণ হতে পারে, অন্য কোনো পিতৃপুরুষ হতে পারে। এবার ঠাকুর ঠাকুরনকে জিজ্ঞাসা করছে যে এরা গঙ্গাঘাটে কি করছে। তখন উত্তর ঠাকুরানী বলছে যে অশ্বত্থ পাতার ব্রত করে। এবার অশ্বত্থ পাতার ব্রত করলে কি হয় না, অশ্বত্থ পাতার ব্রত করলে সুখ হয়, সহায় হয়, স্বস্তি হয়। তারপরে ঠাকুর লক্ষ্য করছে যে ওই অশ্বত্থ পাতাগুলো মাথায় নিয়ে ছেলে বুড়ো সবাই গঙ্গাতে স্নান করছে। ওই তখন ঠাকুর ঠাকুরানীকে বলছে এরা কি করছে, পাগলামি করছে নাকি, এই অশ্বত্থ পাতা নিয়ে এসব গঙ্গা জলে স্নান করছে, হ্যাঁ, যে মানুষেরা করছে কি, এবং সেই পাতাগুলো ভাসিয়ে দিচ্ছে ওখানে। তখন বলছে, তখন ওই ঠাকুরন তিনি বলছেন যে এরা ওই নিজের নিজের ব্রত মানে কামনা জানাচ্ছে। কি কামনা জানাচ্ছে, অর্থাৎ এই কামনা বা এই ব্রতের উদ্দেশ্য হচ্ছে কি, সেটা হচ্ছে এই যে পাকা মাথাটি মাথায় দিয়ে পাকা চুলে সিঁদুর পরে। হ্যাঁ, পাকা চুলে মানে যে যেন সধবা হয়ে থাকে এরকম সবসময়, হ্যাঁ, যত বয়স হোক না কেন তার স্বামীর যেন অক্ষয় হয়, এই বার্তাটা দিতে চাইছে। যেটা কি যে ওই অস্বস্থ যে পাকা পাতাটি যে মাথায় দেবে, পাকা পাতাটি হচ্ছে এই, অর্থাৎ পাকা পাতাটা পাকা চুল হয়ে গেলেও যেন সিঁদুর যেন সে পরতে পারে, অর্থাৎ তার স্বামীর কল্যাণ মঙ্গলের জন্য এই ব্রতটা, এই পাকা পাতাটা হচ্ছে মাথায় দিয়েছে। যদি কাঁচা পাতা মাথায় দেয় তাহলে কি হবে না, কাঁচা মাথায় দিয়ে কাঁচা সোনার বর্ণ হয়, তাহলে গায়ের রং যাতে উজ্জ্বল হয়। তখনকার দিনে এত তো সাবান শ্যাম্পু এগুলো ছিল না, এতটা মানে উজ্জ্বল অত থাকতো না। তো এই জন্য বলছে মেয়েরা সাধারণত বিশেষ করে তাদের গায়ের রং উজ্জ্বল হয়, এইটা কাঁচা পাতার মাথায় দিয়ে জানাতে হয়। এবার শুকনো পাতা, শুকনো পাতা মাথায় দিয়ে কি আপনার, শুকনো পাতা মাথায় দিলে সুখ সম্পত্তি বৃদ্ধি পাবে। আর যদি ঝরা পাতা মাথায় দেয়, ঝরা পাতা ঝরে পড়ছে, তাহলে ঝরা পাতা মাথায় দিলে মণিমুক্তা সব বাড়ির মধ্যে ঝরে পড়বে যদি ওই ঝরা পাতা মাথায় দেয়। আর যদি কচি পাতা মাথায় দেয় তাহলে কোলে কমল সুন্দর পুত্র হবে। ঠিক আছে, এই হচ্ছে কিন্তু এই ব্রতের উদ্দেশ্য। ঠিক আছে, আমাদের আলোচনাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।